যদি আমি আপনাকে বলি যে ভারত এখন দুটো আলাদা দেশে ভাগ হয়ে গেছে, আপনারা হয়তো চমকে উঠবেন। কিন্তু সত্যিটা হলো যে ভারতের ম্যাপ একটাই, সংবিধানও একটাই, কিন্তু অভিজ্ঞতা অভিজ্ঞতা একদম আলাদা দুটো দেশের মতো। একদিকে আছে দক্ষিণ ভারত, যেখানে IT, শিক্ষা, স্বাস্থ্য এবং গ্লোবাল রেপুটেশন রকেটের গতিতে এগোচ্ছে, আর অন্যদিকে উত্তর ভারত, যেখানে দারিদ্র্য, বেকারত্ব, অপরাধ আর নোংরা রাজনীতি যেন জট পাকিয়ে আছে। আপনি যদি কোনোদিন দক্ষিণ ভারতে ভ্রমণ করে থাকেন, তবে জানেন যে সেখানকার উন্নয়ন শুধু বড় বড় বিল্ডিংয়ে নয়, মানুষের চিন্তাভাবনাতেও দেখা যায়। সেখানকার শহরগুলো খুব পরিষ্কার এবং মানুষ সুশৃঙ্খল। কিন্তু উত্তর ভারতে bus stand, public place, station, এমনকি হাসপাতালের দেয়ালেও পানের পিক ও গুটকার লাল দাগ। শুধু তাই নয়, কয়েক বছর আগে এক বিদেশি ব্লগার সরাসরি ভিডিওতে বলেছিলেন, উত্তর ভারতের চেয়ে দক্ষিণ ভারত বেশি নিরাপদ।
I find the southern states to be safer, more orderly, and more relaxed. And everyone's so friendly, it's amazing. Whereas the north has more chaotic streets with so many honking horns.
বিশ্বের সবচেয়ে বড় টেক কোম্পানির সিইও সুন্দর পিচাই, সত্য নাদেল্লা বা শান্তনু নারায়ণ, এদের সবার ব্যাকগ্রাউন্ড কিন্তু দক্ষিণ ভারত থেকে। আর সবচেয়ে বড় শকিং তথ্যটা জানেন? কেরালা বা দক্ষিণ ভারতের অনেক রাজ্যে মানুষ গড়ে আটাত্তর বছর পর্যন্ত বাঁচে, কিন্তু উত্তরপ্রদেশ, বিহার ও রাজস্থানের মতো রাজ্যে মানুষের গড় আয়ু সত্তর বছরেরও কম। অর্থাৎ একজন উত্তর ভারতীয় গড়ে আট বছর কম বাঁচেন। কিন্তু এই পার্থক্যটা হলো কিভাবে? একই দেশ, একই সংবিধান, প্রায় একই রিসোর্স, তবু একাংশ দ্রুত এগোচ্ছে আর একাংশ পিছিয়ে পড়ছে কেন? এর কারণটা কি? চলুন আজকের ভিডিওতে সেটাই জানা যাক।
State in India to become fully digital literate.
देख लीजिए, नाइन्थ क्लास में पढ़ता है और गुटखा चबा रहा है।
The North Indians and South Indians, stop it.
একটা সময় ছিল যখন উত্তর ভারত পৃথিবীর সবথেকে জ্ঞানী এবং ধনী রাজ্য ছিল। পাটলিপুত্র, যা আজকের বিহার, ছিল জ্ঞান আর বাণিজ্যের কেন্দ্র। কিন্তু আজ আজ উত্তরপ্রদেশ, বিহার, রাজস্থানের সাক্ষরতার হার মাত্র ষাট পার্সেন্টের আশেপাশে আটকে আছে। অন্যদিকে দক্ষিণ ভারতের সাক্ষরতার হার নব্বই পার্সেন্টেরও বেশি, যা এশিয়ার অনেক উন্নত দেশের সমান। এর প্রধান কারণ হলো উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতার পর দক্ষিণ ভারত ফোকাস করেছিল শিক্ষা ও স্বাস্থ্যের উপর। কেরালা উনিশশো পঞ্চাশ সালেই এডুকেশন ফর অল বা সবার জন্য শিক্ষার মডেল চালু করেন। তামিলনাড়ু নিয়ে আসে মিড ডে মিল স্কিম। অনেক অর্থনীতিবিদ বলেন দক্ষিণ ভারত ফোকাস করেছিল হিউম্যান ডেভেলপমেন্টের উপরে, আর উত্তর ভারত ব্যস্ত ছিল ধর্ম, ক্যাশ আর ভোট ব্যাংকের রাজনীতিতে, যার ফল আজ সত্তর বছর পর পরিষ্কার দেখা যাচ্ছে। বিবিসির রিপোর্ট অনুযায়ী তামিলনাড়ু, কেরালা, কর্ণাটক আর তেলেঙ্গানা যদি দেশ হতো, তাহলে তারা বিশ্বের টপ টেন অর্থনীতির তালিকায় থাকতো। ভাবা যায়? ইউনেস্কোর মতে দক্ষিণ ভারতের স্কুলগুলোর নাম্বার হচ্ছে কোয়ালিটি এডুকেশনে জোর দেয়, আর এটাই হলো তাদের সুপার পাওয়ার। এর সেরা উদাহরণ হলো বেঙ্গালুরু, এশিয়ার সিলিকন ভ্যালি। গুগল, অ্যামাজন, মাইক্রোসফটের মতো কোম্পানি এখান থেকেই তাদের বিলিয়ন ডলারের অপারেশন চালায়। এখানে প্রতি বছর দশ লাখেরও বেশি হাই স্কিল্ড IT চাকরি তৈরি হয়। আর উত্তরে লাখ লাখ ছাত্র দশ বছরেরও বেশি চাকরির পরীক্ষার পেছনে জীবন নষ্ট করছে, কারণ সেখানে রিয়েল স্কিল ডেভেলপমেন্টের কোনো বালাই নেই। স্বাস্থ্যের কথা যদি বলি, ভারতের টপ দশটা হাসপাতালই দক্ষিণ ভারতে। কেরালা, চেন্নাই, হায়দ্রাবাদ এগুলো এখন গ্লোবাল মেডিকেল ট্যুরিজমের হাব। মহামারীর সময় WHO পর্যন্ত কেরালার স্বাস্থ্য মডেলের প্রশংসা করেছিল আর বলেছিল এটাকে সারা বিশ্বকে ফলো করা উচিত। অন্যদিকে উত্তর ভারতের অবস্থা ঠিক উল্টো। বিহারের মুজাফফরপুরের সেই হৃদয় বিদারক ঘটনার কথা মনে আছে? দু হাজার উনিশ সালে শুধুমাত্র হাসপাতালে বেড আর ডাক্তার না থাকায় একশো পঞ্চাশটিরও বেশি শিশু লিচু ভাইরাসে মারা গিয়েছিল। আর সবচেয়ে অদ্ভুত ব্যাপারটা শুনুন, দক্ষিণ ভারতে মাত্র পাঁচটি রাজ্য কেন্দ্রীয় সরকারকে পঁচিশ পার্সেন্ট ট্যাক্স দেয়, আর উত্তর ভারতের বিশাল জনসংখ্যার তিনটি রাজ্য ইউপি, এমপি আর বিহার, যারা রাজনীতিতে সবচেয়ে শক্তিশালী, তারা সবাই মিলে দেয় মাত্র ফাইভ পার্সেন্ট ট্যাক্স। অর্থাৎ একশো টাকার মধ্যে মাত্র ফাইভ পার্সেন্ট আসে উত্তর ভারত থেকে। তাহলে এর মানে কি এই যে দক্ষিণ ভারত পারফেক্ট আর উত্তর ভারত খারাপ? একদম না। বাস্তবতা হলো উত্তর ভারতে প্রচুর ট্যালেন্ট, সম্ভাবনা এবং এনার্জি আছে, কিন্তু খারাপ পলিটিক্স আর সিস্টেমের কারণে তারা এগোতে পারছে না। ভারত যদি সত্যিই এগোতে চায় তাহলে পুরো দেশকে শিক্ষা আর উন্নয়নের মডেল ফলো করতে হবে। বন্ধুরা, আপনার কি মনে হয় এই পার্থক্যের আসল কারণ কি? ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে লাইক দিয়ে শেয়ার করুন, আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।